না, ওইদিকে ভাঙে ভাঙনে ভেঙে গেছে, তখন আমার বাবা এখানে বাড়ি করেছে এসে লিয়ে লোক পরের জমি দিয়ে।
দুজন মেয়ে আর ওনার মা থাকেন, দুজনেই কিন্তু তারা এই রোগে আক্রান্ত।
আমাদের মতন মানুষ পৃথিবীতে নাই।
দুটো বাড়ি আছে না এখানে?
জীবনের প্রতি যেন এদের ঘৃণা চলে এসেছে, বেঁচে থাকতে হয় তাই বেঁচে রয়েছে, এরকম একটা বিষয়। এই সেই জায়গা যেখানে মাত্র দুটো পরিবার বসবাস করে, একাকী মানুষের সংসার, বা একার জীবন তো কাকা।
হ্যাঁ কার জীবন সকাল থেকে কিছু খাইনি, বিট বাড়ি যাওয়া খেতে পাবো।
এই যে দরজাটা লাগিয়ে রেখেছে যাতে কিছু না ঢুকতে পারে, যে মশারি টাঙানো রয়েছে, নিচে খুঁটি মাচান দেওয়া, মাচানের উপরে কিন্তু কাকা শুয়ে থাকে।
হ্যাঁ, পদ্মা পেরোলে এখন বাংলাদেশ ভেঙে চলে এসছে বলে বাংলাদেশ।
তার মানে মায়ের সঙ্গেই সারা জীবন পার করবেন এরকম ভাবছেন?
কী করবো তাছাড়া?
Good morning, good morning from Padma নদীর ঘাট। বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটা গ্রামে নিয়ে যাব যেটা একদম আমার এই পাশে দেখছেন সীমান্তের পদ্মা নদী, শীতের শুষ্ক পদ্মা। এই পদ্মা পার হয়ে ওখানে কিন্তু একটা বিচ্ছিন্ন দ্বীপ রয়েছে, চারিদিক দিয়ে কিন্তু পদ্মা নদী দিয়ে ঘেরা, যার এক পাশটা রয়েছে বাংলাদেশ। তো ঠিক ওই দ্বীপের এমন একটা গ্রামে যাব যেখানে পদ্মার ভাঙনে পুরো গ্রাম কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে, শুধুমাত্র দুটো পরিবার বসবাস করে। তো সেই দুটো পরিবারের বাড়ির উদ্দেশ্যে যাব এবং সেখানে একজন বয়স্ক মা, তিনি তার দুজন প্রাপ্তবয়স্ক মেয়েকে নিয়ে তিনি থাকেন, তারা একটা বিশেষ স্কিনের রোগে আক্রান্ত। তো সেই গ্রামের উদ্দেশ্যে যাব, তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, এই নদীটা আমরা পার হয়ে যাব, হাঁটু জল আছে নদীতে, আমাদেরকে হেঁটেই পার হতে হবে। এই নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং হেঁটে পার হয়ে ওই পাশে কিন্তু প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরে কিন্তু আবার গ্রাম। সুন্দর পরিবেশ। এই দিকটায় দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পরিযায়ী পাখি, তারা ছোট ছোট পাখিগুলো চড়াই করছে। এইদিকে জাল বুনে রেখেছে। এই যে এইভাবে হাঁটু জল আমাদেরকে ভেদ করে পার হতে হবে। তারপরে কিন্তু নদীর ধার থেকে হাঁটতে হাঁটতে এই যে দেখছেন দীর্ঘ পথ, এখন কিন্তু সেই উপরে উঠছি। সেই গ্রামটা দেখাবো যেখানে মাত্র দুটো পরিবার আছে। আর কত দূর মামা? গ্রামের তো দেখা নাই গো, বেশ অনেকটা হেঁটে আসলাম। সেই রাস্তা ধরে আমরা হেঁটে চলেছি চর অঞ্চলের প্রায় দু থেকে তিন কিলোমিটার, আপনাদেরকে আগেও বলেছি নদীর পরে। তো গ্রামের কোনো দেখা কিন্তু এখনো পাচ্ছি না। তো চলুন যাওয়া যাক কত দূর হয়। তো চলুন, সেই বাড়িটা আমাদের খুব কাছাকাছি, এই যে চলে এসেছি। সোজাটা গিয়ে ওই যে ডান দিকে বাড়ি, চলুন যাই। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে মাত্র দুটো পরিবার বসবাস করে। দেখতে পাচ্ছেন আমার এই পাশটা একটা বাড়ি রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন, আর আমার ওই পাশটায় কিন্তু আরও একটা বাড়ি রয়েছে। তো চলুন আমরা একে একে এই দুটো বাড়িতে যাব এবং এই এইটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এবং এই বাড়িতেই কিন্তু বসবাস করে সেই স্কিনের রোগে আক্রান্ত দুজন অসহায় নারী ও তার মা। তো চলুন যাওয়া যাক।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
চিনতে পারছেন?
চিনতে পারে কি হবে আপনাদেরকে? কোনো কাজ আছে চিনতে পারে?
হ্যাঁ, সেই আপনাদের মা আর বোনকে দেখলাম।
সবাইকে দেখতে পাবেন।
যে এখন কেমন আছেন বলেন? চরে
ভগবান যেমন রেখেছে তেমন আছে।
আপনাদের ওই বোনগুলোর বিয়ে হয়ে গেছে, আপনাদের বিয়ে হয়নি নাকি?
না, আমাদের তিন বোনের বিয়ে হয়নি।
বন্ধুরা দেখুন যে মানুষ কতটা অসহায় এই নির্মল চরের মতো জায়গায়, এই দুর্গম দ্বীপে দুজন প্রাপ্তবয়স্ক মেয়ে আর ওনার মা এই ঘরে তারা বসবাস করে এবং ওনারা একটা বিশেষ স্কিনের রোগে আক্রান্ত, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা কতটা কষ্টদায়ক হয় মানুষগুলোর প্রতি। দুজন মেয়ে আর ওনার মা থাকেন, দুজনেই কিন্তু তারা এই রোগে আক্রান্ত। তাদের অসহায় জীবনের গল্প দেখুন। ওদের আরও দুজন বোন ছিল, ওদের বিয়ে হয়ে গেছে, জিয়াগঞ্জের ওইদিকে থাকে, ওটা গঞ্জে থাকে। মেন পদ্মাটা কোথায়? পাশেই তো।
তো আসছেই সামনে।
আর ওই পদ্মা পেরোলেই বাংলাদেশ।
হ্যাঁ, পদ্মা পেরোলে এখন বাংলাদেশ ভেঙে চলে এসছে বলে বাংলাদেশ,
ও মানে বাংলাদেশ আরো কাছে চলে এসতে বলছেন।
মানে ভেঙে যত আসছে তত মানে এদিককার বিএসএফরা ওদিকেই করছে, পাহারা দিচ্ছে। নদী চলে আসছে এদিকে, ওই বিএসএফরা এদিকে এগিয়ে চলে আসছে।
পড়াশোনা আপনারা কতদূর করেছেন? দুজনে পড়েননি?
না গো, পড়াশোনা করিনি।
তার মানে মায়ের সঙ্গেই সারা জীবন পার করবেন এরকম ভাবছেন।
কি করবো তাছাড়া?
দেখতে পাচ্ছেন ওনাদের মা মাঠ থেকে ডালপালা সংগ্রহ করে বাড়ি ফিরছে। এগুলো দিয়ে কিন্তু জ্বালানির কাজ হবে। জাল দিবেন তো? কষ্ট হয় না আপনাদের?
হ্যাঁ, কষ্ট হয়।
কষ্ট হলে কি করবো?
হুম,
কষ্ট হলে কি করবো?
এই দেখতে পাচ্ছেন ওনারা আরো একটা বোন, ওনারা দুই বোন মাঠ থেকে আসলেন। কি জীবন দেখুন মানুষগুলো বাড়ি দেখুন, আপনাদেরকে দেখায় যেটা কিভাবে বসবাস করে। এই যে দেখতে পাচ্ছেন পুরো খ্যাড় দিয়ে তৈরি বাড়িটা, পুরো খ্যাড় দিয়ে টাটি বেড়াগুলো দেখতে পাচ্ছেন। এই পাশে দেখুন এগুলো খড়িগুলো একদম জরাজীর্ণ হয়ে গেছে। বাড়ির এটা মেন গেট, এখানে রেলিং দেওয়া রয়েছে এবং ভেতরে ওই রকম সমস্ত বাড়িঘর কিন্তু ভেঙে ভেঙে পড়ছে, যে দেখতে পাচ্ছেন সব ফুটো ফাটা বাড়ি। বাইরে ওনারা এক একটা গরু পোষেন মাঝে মাঝে। আর এই যে খোলা মাঠের মাঝখানে ওরা কিন্তু বসবাস করে। চলেন আপনাদেরকে বাড়ির ভেতরটা দেখাই যে মানুষগুলো কতটা কষ্টের জীবন দেখুন মানুষগুলোর।
আবার কি দেখলেন ভিতরে?
যে এই যে ছোট্ট একটা বাড়ি, এই যে ওনাদের এই ছোট্ট একটা রান্নাঘর, এক চিলতে রান্নাঘর, তার ভিতরে কষ্টের জীবন।
ভিতরে কিছু দেখার নাই।
এই যে দেখছেন যে রান্নাঘরের এইগুলো এই যে উঠা আছে, এইখানে ওরা জিনিসপত্রগুলোকে রাখে। এইদিকে ছাগল গরুর ঘর, ওনাদের একটাই বেডরুম। এখানে আমি পুরো বাড়িটা ঘুরেও আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এদের শোবার ঘর কোনটা, এতটাই দুর্বিষহ জীবন মানুষগুলো। দেখুন এই যে দেখতে পাচ্ছেন না, এটাও ফাঁকা, কোথাও বেড নেই। ওই যে উঁচু একটা দেখছেন জায়গা, ওখানেই কিন্তু ওনারা শুয়ে থাকেন। তলায় এরকম কাঠ দেওয়া, এই উঁচু জায়গাতে ওনারা শুয়ে থাকেন। মানে কতটা দুর্বিষহ হলে মানুষ এমন হতে পারে, কিচ্ছু নেই পুরো বাড়িটা ঘুরে। এটাই মানুষের জীবন। ওই একটাই বিছানা, ওনারা থাকেন হয়তো নিচে মেঝেতে থাকেন। এই যে গার্জেন, ওনারা বাড়িটা দেখাতে চাইছিলেন না, আমি অনেক অনুরোধ করে ঢুকলাম আপনাদের জন্য। এই তো ওনাদের, এটা গার্জেন, ওনাদের মা।
ছাদ নেই যে পাকা বাড়ির ছাদের উপরে শুকাতে দিবে, এরকম কোনো ব্যবস্থা নেই। ওনারা কি করেছে, এইরকম একটা জায়গাতে কিন্তু শুকাতে দিয়েছে। দেখুন এই যে ডালগুলো, কিছু মশারি মসুরির ডাল আছে, কলাইয়ের ডাল আছে, এগুলো সব শুকাতে দিয়েছে। খোলা মাঠ, উন্মুক্ত আকাশ, সানলাইটে পুরো শুকিয়ে যাচ্ছে। আর এই যে পুরো বাড়িটার দৃশ্য, এইদিকে তারা জ্বালানিগুলোকে সংগ্রহ করে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে এখানে নোদাগুলো রাখা আছে। গাছের ডালে কিছু কুমড়ো ঝুলছে, যেগুলো তারা বিক্রি করে কিছুটা পয়সার মুখ দেখবে। এই জানেন আপনারা, এই যে কুমড়োগুলো, এগুলো সিজনে বিক্রি হয়। এই যে কুমড়োগুলো
জন্ম থেকে এরকম।
জন্ম থেকে এরকম।
হ্যাঁ,
ও, আপনাদের আব্বা মা ভালো ছিল?
হ্যাঁ ভালো।
কেন আমার মাকে দেখলেন না?
মাকে দেখেছি, আপনার আব্বা?
এরকমই। সরকার যখন কিছু দেবেই না, তাহলে বাড়ি দেখেই বা কি হবে? বাড়িতে যা আছে আছে, আমাদের মত আমাদের মতন মানুষ পৃথিবীতে নাই।
এই আরো দুটো বাড়ি আছে না এখানে,
এই যে দেখতে পাচ্ছেন, এরা এতটা কষ্টের জীবন দেখুন, মানে জীবনের প্রতি যেন এদের ঘৃণা চলে এসছে, মানে এইরকম একটা বিষয় এই মানুষগুলোর।
খাটার লোক নাই, খাটার লোক নাই। এই মেয়েগুলো আছে।
মানে তারা বেঁচে রয়েছে, বেঁচে থাকতে হয় তাই বেঁচে রয়েছে, এরকম একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
এই মানুষগুলোর জীবন দেখুন কতটা কষ্টকর, কতটা অভিশাপময় জীবন তাদের।
জঙ্গল সব ভেঙে
এখন তো ম্যাশিং হয়ে গেছে গো কাটার, তাই না?
ম্যাচিং হলে আমরা কি করবো, আমাদের ম্যাচিং আছে।
থাকেন তাহলে, আসি গো। এই ছিল একটা বাড়ি, সেই বাড়ির দৃশ্য আপনারা দেখলেন। এখন আমরা আরও একটা বাড়িতে যাব, যে বাড়িটা পাশে রয়েছে, এবং সেখানে কিন্তু একজন ভদ্রলোক থাকেন। তিনি কিন্তু একদম একাকী তার জীবন। ওনার স্ত্রী অনেক বছর আগে মারা গিয়েছেন, তিনি কিন্তু পুরো একা মানুষের সংসার। তার জীবনটা আপনাদেরকে তুলে ধরবো, তিনি কেমন আছেন, কিভাবে থাকেন এই বিস্তীর্ণ চরের মাঝখানে। কাকা একটু সময় দাও কাকা। এই যে দেখুন, এইটাই হচ্ছে সেই কাকার বাড়ি, একাকী মানুষের সংসার, মানে একার জীবন তো কাকা।
হ্যাঁ কার জীবন।
এই যে একার জীবন কাকাকে দেখুন, এইখানে একটা বাড়ি, এই যে একটা বাড়ি রয়েছে, এই পাশে কিন্তু আরো একটা বাড়ি রয়েছে।
আর দুটো বাড়ি আছে।
তো এই বাড়িটা কিন্তু এই কাকার। বলেন কেমন আছেন, ভালো আছেন?
ভালো কি করে আছে কাকা, ঘর নাই বাড়ি নাই, এই তো খুব ভাঙছে কাকা, বিশ্বাস করবে না, অভাব।
ভালো নাই। পদ্মা এবার কিরম ভাঙছে বলেন?
এই সকালটা কিছু খাইনি, বিট বাড়ি যাওয়া খেতে পাবো না, কিছু খাইনি, চা বিস্কুট খেয়েছি একটু দোকানে এই মাত্র।
সকাল থেকে কিছু খাননি? আচ্ছা, মানে মানুষের দুঃখ কষ্টের কোনো সীমা নেই বন্ধুরা। দেখতে পাচ্ছেন মানুষটা সকাল থেকে কিচ্ছু খায়নি। এখন ঘড়িতে বাজছে দুটো পঞ্চাশ, মানে প্রায় তিনটে।
ওই বন
এই টাইমটায় তিনি বলছেন সকালে শুধুমাত্র জাস্ট এক কাপ চা খেয়ে আছেন। তিনি মেয়ের বাড়ি গিয়ে খাবেন, কোথাও দূরে কোথাও মেয়ের বাড়ি আছে ওনার।
ওই bonomali ghat
তো কি পরিমাণ কষ্টের জীবন দেখুন মানুষটাকে।
চালও নাই যে রান্না করে খাবো।
তো এই মানুষটার এটাই আর্জি। এখানে পুরো আপনাদেরকে বলে দিই যে এই জায়গাটায় কিন্তু পুরো একটা গ্রাম ছিল, প্রচুর বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে গেছে।
কাকার কাছে শুনবেন আপনারা গল্পটা কি হয়েছিল। আচ্ছা বলেন তো কাকা, কতদূর বাড়ি ছিল দেখেন?
অনেক বাড়ি বাড়ি ছিল, আঠারোটা উনিশটা বাড়ি ছিল, এই যে এখানে একটা ছিল, চলে গেছে, যেখানে পালিয়ে গেছে, ওখানে ছিল একটা, এই পর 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 এখানে উনিশটা বাড়ি ছিল সব।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার পেছন বাড়িতে তাও দুটো বাড়ি ছিল, ওখানে যেখানে চলে গেছে সব যেখানে চলে গেছে।
আচ্ছা।
আমার দুটো বাড়ি এই আছে, কোনো পথ নাই,
বলছে যে পদ্মার ভাঙনে সব বাড়িঘর ভেঙে সব পালিয়ে গেছে মানুষ, এরা দুটো পরিবার যাওয়ার কোনো জায়গা নেই, তাই কিন্তু এরা রয়ে গেছে।
জায়গায় নাই।
তো চলুন কাকার বাড়িটা আপনাকে এক ঝলক দেখাই। চলুন কাকা। এই যে দেখুন টিনের খটখটে দরজা, একদম গ্যাস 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 শব্দ করে দরজাটা খুললো, টিনের দরজা কাকার বাড়ির। আর এই তো কাকার বাড়ি। আচ্ছা কাকা, আপনার বাড়িতে সবই তো দেখছি, কিন্তু আপনার শোয়ার ঘর কই?
ওই যে এই ঘরটার মধ্যে থাকি কোনো হালে, এই ঘরটায় থাকি, আর ধাপ খসা না।
হ্যাঁ, কেমন দেখি ঘরটা, চলেন দেখি।
এই যে দেখো এখান থেকে এখান থেকে দেখতে পাবো, ওই মাথার করে কোনো হালে আছে।
মানুষের শোয়ার ঘর দেখুন ভাই, যে এইটা বাড়ি কতটা নিচু, আর এই দিক দিয়ে ঢুকে এই যে দরজাটা লাগিয়ে রেখেছে যাতে কিছু না ঢুকতে পারে।
হ্যাঁ, কুকুর টুকুর
আপনারা খেয়াল করবেন এইখানে কিন্তু কাকা ঘুমিয়ে থাকে, এই যে মশারি টাঙানো রয়েছে, নিচে খুঁটি মাচান দেওয়া, মাচানের উপরে কিন্তু কাকা শুয়ে থাকে। আর এই হচ্ছে পোশাক আশাক নিয়ে বাড়িঘর, একা মানুষের সংসার।
ভালো থাকে, দিন কাটা কি করবে।
আর ওনার রান্নাঘর, যদি এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই কটা মাত্র বাসন, পুরো রান্নাঘরের জীবন এটা। এটাতে করে চাল মেপে দেন, এই যে উনুন পড়ে রয়েছে, আর এটাই তো হচ্ছে জীবন। এইটুকুর মধ্যে মানে কতটুকুতে যে সুখে থাকা যায়, ভালো থাকা যায়, তার একটা নমুনা কিন্তু আমাদের এই কাকা। আচ্ছা কাকা, আপনার স্ত্রী মরা কত বছর হলো?
এই সতেরো বছর
এই সতেরো বছর আপনি একা আছেন,
এক সতেরো বছর না, ছেলে ছিল একটা, আলাদা আলাদা হয়ে চলে গেছে।
সে চলে গেছে। মানে কি কষ্টের জীবন এই কাকার, আপনারা শুধু কল্পনা করুন। তাই তো অসুখ বিসুখ, জ্বর জ্বালা, রাত্রি বিরে সব একা জীবনটা।
খুব কষ্ট মানে এরকম। এই যে কাকা চোখ টিপে চোখ দেখাতে পারলাম না, চোখটা নষ্ট হয়ে গেল।
এই যে কাকার লেবু গাছ দেখুন,
লেবু হয় সেই দুফলা বলে, সেই দুফলা কটা আছে। এই
হ্যাঁ পুরো আলগা বলতে হয়, মানে এগুলো তো কিছু নাই, ঘেরা নেই, পুরো বাড়ি আলগা হয়ে গেছে, বাইরে থেকে যে কোনো জিনিস ঢুকতে পারে বাড়িতে।
আলগা ঘর বাড়ি নাই। হ্যাঁ,
এই গেটটা নামমাত্র করা হয়েছে দেখতে পাচ্ছেন।
এই
আর এটাই বাড়ি, এই যে বাঁকা হয়ে গেছে টাটির বেড়া, বেড়াটা বসে গেছে, ফুটো হয়ে গেছে, ত্রিপল থেকে জল পড়ে।
কাছে
এই যে টিনের গেট, সাপের ভয়, কত কিছুর ভয়, বিষাক্ত বিষাক্ত সাপের ভয় এই চর অঞ্চলে, সেখানেই বেঁচে থাকে মানুষ।
তো আছে,
দেখুন এটাও মানুষ, চর অঞ্চলের মানুষ এইভাবেই বেঁচে থাকে, এটাই কিন্তু সেই চরের জীবন।
কোনো উপায় নাই।
আসেন কাকা যাই। এই বাড়ির বাইরে কিন্তু কাকা কিভাবে সংসারটা চালায় দেখুন। এই যে ছোট্ট একটা জায়গাতে কিন্তু লাল শাক লাগিয়েছেন, অর্থাৎ এই শাকগুলো তুলে কিছুটা বিক্রি করবেন, কিছুটা নিজে রান্না করে খাবেন। এইভাবে কিন্তু এতটুকু জমি কিন্তু কাকার। এতে কিছু কয়েকটা বেগুন গাছ দেখতে পাচ্ছেন আপনারা, পরপর লাগিয়েছে, তারপরে কটা লঙ্কার গাছ লাগিয়েছে, মানে বাড়ির যে চাহিদাগুলো পূরণ করার জন্য তিনি নিজে থেকে এগুলো কেনার ক্ষমতা কিন্তু এই কাকার নেই, তো সেই জন্য তিনি এগুলোকে লাগিয়েছেন এবং এখান থেকেই কিন্তু তিনি তার রান্না বান্না টুকটাক যেগুলো লাগে সেগুলো কিন্তু করেন।
হ্যাঁ, পরম লাগে নেই।
এইভাবেই চলে সংসার।
এইভাবে ছেলে তো ভাত কাপড় তো দেই না, না রে একবার দেয় না।
ছেলে পিলে
পরের মেয়ে যেটা বলবে সেটাই শুনছে, খাইতে না পারলে মুখ থেকে বলবে না বোটা যে
বাবা খেয়ে নাও।
এখন খেলেন রান্না করেছেন না করেছেন, মুখ থেকে বলে না।
মানে আমি সেই সেই সন্তানগুলোকে বলতে চাই, এনার যারা সন্তান, যে এই বাবাটার দিকে কতটা অবজ্ঞার শিকার এই ভদ্রলোক, যে কোলে পিঠে করে মানুষ করেছে তোমাদেরকে, সেই সন্তানের বউ যে খেতে দেয় না, মানে ছেলের বউ এই ভদ্রলোকের, কতটা কষ্টকর কথা এই একটা বাবার বুক ফাটা আর্তনাদ এটা।
ওই খিদাতে।
আপনার বউটা যদি বেঁচে থাকতো তাও হয়তো আপনি খাবারটা অন্তত ম্যানেজ করে দিত।
আর তাহলে তো যে কোনোভাবে কোনোভাবে খেটে খুটে ম্যানেজ করতাম।
হ্যাঁ, তো যাক, ভালো থাকেন, এইভাবেই চলবে কাকা জীবন।
কাকা যাও। হ্যাঁ।
কাকা এখন যাবে ওনার মেয়ের বাড়ি, ওখানে কিন্তু তিনি খাবার খাবেন মেয়ের বাড়িতে গিয়ে, নিজে রান্না করার সামর্থ্য নেই কাকার, বা হয়তো সময় পাননি। তো বন্ধুরা, এটাই ছিল সেই বিচ্ছিন্ন দ্বীপের বিচ্ছিন্ন একটা গ্রাম, তার গল্প। তো বন্ধুরা, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরের কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন।